সুন্দরবন পৃথিবীর সর্ববৃহৎ ম্যানগ্রোভ অরণ্য। গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর সুবিশাল বদ্বীপ অঞ্চলে অবস্থিত। এই বনাঞ্চলের নামকরণ হয়েছে এখানকার প্রধান বৃক্ষ সুন্দরী থেকে। এখানকার লবণাক্ত ও কর্দমাক্ত মাটিতে অক্সিজেনের পরিমাণ খুব কম থাকায় গাছগুলোর এক বিশেষ অভিযোজন দেখা যায়। একে বলা হয় শ্বাসমূল বা নিউম্যাটোফোর, যা মাটি ভেদ করে ওপরে উঠে আসে এবং সরাসরি বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করে। সুন্দরবন বলতেই আমাদের মনে ভেসে ওঠে রয়্যাল বেঙ্গল টাইগারের ছবি। এটি পৃথিবীর একমাত্র ম্যানগ্রোভ বনাঞ্চল যেখানে বাঘের বসবাস। বাঘ ছাড়াও এখানকার গুরুত্বপূর্ণ বন্যপ্রাণীর মধ্যে রয়েছে নোনা জলের কুমির, চিত্রা হরিণ এবং বিশ্বের দীর্ঘতম বিষধর সাপ কিং কোবরা। সুন্দরবনের গুরুত্ব শুধু তার জীববৈচিত্র্যের জন্য নয়। এই বিশাল বনভূমি এক প্রাকৃতিক বর্মের মতো পশ্চিমবঙ্গ সহ বিস্তীর্ণ উপকূল অঞ্চলকে ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাসের ধ্বংসলীলা থেকে রক্ষা করে। এছাড়াও মৎস্য আহরণ এবং মধু সংগ্রহের মাধ্যমে এটি লক্ষ লক্ষ মানুষের জীবিকার উৎস। এর অসাধারণ প্রাকৃতিক গুরুত্বের কারণে ভারতীয় অংশটি 1987 সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃতি লাভ করে এবং 2019 সালে রামসার ওয়েটল্যান্ডের মর্যাদা পায়। এই রকম আরও